এরকম একটা মাজা মাচা যেখানে মানুষরা বসে থাকে। আর আজকে দেখাবো লাইভ ভিডিও যেন এক মিনিট তিরিশ সেকেন্ডের বেশি না হয়। উঠে আসো, উঠে আসো, উঠে আসো। এই যে আমাদের বড় ভাইরা এখানে বসে আছে। বাট যদি কারেন্ট চলেও যায় কখনো মনে হবে না যে এখানে থাকলে কারেন্ট আছে বা নাই। প্রাকৃতিক মনোরম পরিবেশ, চারিদিকে গাছ। আর এখানে যদি কারেন্ট চলে যায় মানে একদমই বোঝাই যাবে না যে কারেন্ট আছে কি নাই, কারণ এখানে নীরব, কি বলেন?
হ্যাঁ।
আর এই উদ্দেশ্য করে মনে হয় এলাকায় তো কারেন্ট আছে, তারপরেও সবসময় তো কারেন্ট থাকে না।
কারেন্ট আছে।
যখন কারেন্ট চলে যায় তখন দেখা যায় কি এখানে আড্ডা দিতে পারবে। আবার এই যে দেখেন সাপোর্ট দিয়েছে যদি শুয়ে থাকে যাতে ঘুমের অবস্থায় পড়ে না যায়, এই জন্য একটা রাউন্ড দেওয়া। তো অনেকে তো ঘুমায় না।
হ্যাঁ।
আবার উপরে গাছ, উপরে গাছ থাকার কারণে অল টাইম ছায়া পড়ে। কাট করো, চলো নেমে যাই।
আমাদের ফেসবুক পেজ পেজ আছে না?